বাসায় যখনই মুরগি আনা হয় তখনই আমি কি করি, মুরগির অংশটা রেখে দিই বিকেলবেলা নাস্তা তৈরি করার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি। লাউয়ের খোসাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবিশ্বাস্য নাস্তা। যাই হোক, এখানে চালের গুঁড়া নিয়েছি 1 কাপ, আর কিছু মশলা নিয়েছি, গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে নিয়েছি, জিরার গুঁড়া হাফ চামচ নিয়েছি, চাট মশলা হাফ চামচ নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। আর বাসায় যদি চাট মশলা না থাকে নুডলসের মশলা অ্যাড করতে পারেন অথবা ম্যাজিক মশলা অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু নাস্তাটি অনেক বেশি মজা হবে। যাকে খাওয়াবেন তারা তো অবশ্যই প্রশংসা করবে। আর আমরা ফেলে দেওয়া সেই ছিলকা দিয়ে যদি এই মজাদার নাস্তা তৈরি করি, বাসা সবাই তো চেটে পুটে খাবে, তাই না? আর ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি সিক্রেট যে খাবারটার কথা বললাম, যে বাসায় যখনই মুরগি আনে তখন আমি বুকের অংশটা রেখে দিই, কেন? বাসায় মাঝে মধ্যে নাস্তা তৈরি করার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটার সাথে আমি একটু চিকেন অ্যাড করব। চাইলে আপনারা ডিমও এখানে অ্যাড করতে পারেন। আমি চিকেনটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় হাফ কাপের মতো হবে চিকেনটা। দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু চাট মশলাও কিন্তু এখানে অ্যাড করেছিলাম। আসলে এই মশলাগুলো দিলে নাস্তাটা খেতে দারুণ লাগে। যাই হোক, আমার মাখা হয়ে গিয়েছে। এখন আগে থেকে চুলায় প্যান বসিয়ে তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। তেলটা যখন গরম হয়ে আসবে, হালকা গরম, বেশি গরম করা যাবে না, হালকা গরম হয়ে আসলে এক এক করে ছেড়ে দিচ্ছি। আমি মানে অল্প অল্প ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কিন্তু অনেকটা ভালো হয়, ক্রিস্পি হয়। আর বেশি বড় করে তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় ভিতরে কাঁচা থাকে, ভালো লাগবে না খেতে। এমন ছোট ছোট করে দিলে কিন্তু নাস্তাটি খুব মজা হয়। এখন আমি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এটা যখন আমি ভাজতেছিলাম এত সুন্দর ফ্লেভার আর এত মজা হয়েছিল খাইতে। লাল করে ভেজে নিয়েছি। ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে এটা তৈরি করে নেবেন। এতটা ক্রিস্পি হয়েছে, বাসার সবাই চেটে পুটে খাইছে, বিশেষ করে বাচ্চা থেকে বড় সবাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক, বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে এক এক দিন এক এক রকম করে নাস্তা তৈরি করে খেতে পারি। আল্লাহ হাফেজ।